নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার কেন্দ্রের নয়া ঘোষণা অগ্নিবীরদের জন্য। অগ্নিবীরদের নিয়ে কার্যত এবার পিছু হটতে চাইছে না কেন্দ্র। ফের একবার নয়া ঘোষণা করা হয়েছে এবং এবার সিআইএসএফ এ চাকরি পাবেন প্রাক্তন অগ্নিবীররা। বিশেষ করে 10% সংরক্ষণের ব্যবস্থার কথা ইতিমধ্যে দিল্লি সূত্রে খবর। Rahul Gandhi সহ বিরোধীদের অভিযোগকে এবার পাত্তা দিলেন না মোদি সরকার। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার অগ্নিবীরদের জন্য যে বিশেষ ঘোষণা করা হচ্ছে সেখানে কার্যত 10% সংরক্ষণের ব্যবস্থা, যেটা আমরা খবর পাচ্ছি, কি রয়েছে আদতে বিস্তারিত বিষয়টা?
দেখো, অগ্নিবীর নিয়ে কিন্তু বড়সড় সিদ্ধান্ত কেন্দ্রের। এবার থেকে সিআইএসএফ এও নেওয়া হবে প্রাক্তন অগ্নিবীরদের, যে কথা বা যে ঘোষণা এবার দিয়েছে কেন্দ্র। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সিদ্ধান্ত অনুযায়ী সিআইএসএফ এবার প্রাক্তন অগ্নিবীরদের ফোর্সে অন্তর্ভুক্ত করবে। সিআইএসএফ থেকে কনস্টেবল পদে 10% সংরক্ষণ করছে অগ্নিবীরদের জন্য। সেই সঙ্গেই বয়সসীমার ক্ষেত্রেও কিন্তু এবার কিছু ছাড় মিলবে। শারীরিক যে সক্ষমতা, সেই শারীরিক সক্ষমতার জন্য যে পরীক্ষার মুখোমুখি হতে হয় সেখানেও কিছুটা ছাড় দেওয়া হবে অগ্নিবীরদের জন্য। অন্যদিকে সিআইএসএফ এর ক্ষেত্রে এবার থেকে প্রশিক্ষিতদের ফোর্সে নেওয়া হবে। এতে ফোর্সের শৃঙ্খলা বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। সেই সাথেই প্রাক্তন অগ্নিবীররাও এই ব্যবস্থার মাধ্যমে সিআইএসএফ এর সেবা করার সুযোগ তারা পাচ্ছেন। বিশেষ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় রাজ্যসভায় একটি লিখিত জবাবে জানিয়ে দিয়েছেন যে অগ্নিবীরদের জন্য 10% সংরক্ষণ থাকবে। Constable, central arm police force থেকে শুরু করে রাইফেলম্যান পদ এবং আসাম রাইফেলসে। একই সাথে বয়সসীমার ক্ষেত্রে এবং শারীরিক পরীক্ষার ক্ষেত্রেও তাদের কিছু বাড়তি ছাড় থাকবে। সিএপিএফ এবং অসম রাইফেলের শূন্য পদ প্রসঙ্গেও কিন্তু নিত্যানন্দ রায় বলেছেন যে বর্তমানে সব মিলিয়ে প্রায় 84,106টি পদ ফাঁকা রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে যে বিএসএফ এবং সিআইএসএফ এর নিয়োগের ক্ষেত্রে 4 বছরের অভিজ্ঞতা রয়েছে এমন অগ্নিবীরদের জন্য কিন্তু এবার 10% সংরক্ষণ থাকবে বলে এখনো পর্যন্ত জানা গেছে। অর্থাৎ বাজেটেও আমরা দেখতে পেয়েছি যে অগ্নিবীর প্রকল্পে অধিক টাকা ব্যয় করতে কেন্দ্রীয় সরকারকে অর্থাৎ টাকা বরাদ্দ করা হয়েছে। তারপরে যে আজ খবর উঠে আসছে সেই খবরও কিন্তু রীতিমতো সব থেকে বড় খবর বলতে হয় অগ্নিবীরদের জন্য এই বড় ঘোষণা। কারণ সিআইএসএফ এর যে চাকরি, সেই চাকরির ক্ষেত্রে 10% এবার সংরক্ষণ থাকছে। বিরোধীরা একের পর এক কিন্তু অভিযোগ করেছিল যে এই অগ্নিবীর প্রকল্পকে যেন বন্ধ করে দেওয়া হয়, অগ্নিবীর প্রকল্প বা অগ্নিবীরের যে চাকরি, সেই চাকরি নিয়োগ প্রক্রিয়া যেন বন্ধ করে দেওয়া হয়। কিন্তু না, কেন্দ্র কিন্তু এবার উল্টো পথে হাঁটলো। কেন্দ্র এবার কি করলো, 10% সংরক্ষণ, অন্যদিকে বাজেটেও অতিরিক্ত টাকা বরাদ্দ করা হলো সিআইএসএফ এও তাদেরকে নিয়োগ করা হবে। অর্থাৎ আগামী 5 বছর যে এই অগ্নিবীর প্রকল্প বন্ধ হচ্ছে না, চাকরি নিয়োগ প্রক্রিয়া যে বন্ধ হচ্ছে না, সেটা কিন্তু আজ একেবারে সাদা চোখে স্পষ্ট হয়ে গেল। শতাব্দী,
একেবারে অঙ্কিতা, আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় সরকার অগ্নিপথ প্রকল্প ঘোষণা করেছিল, সেখানে কার্যত সেনায় অস্থায়ীভাবে 4 বছরের জন্য কর্মী নিয়োগ করা হয়েছিল। স্বাভাবিকভাবে তার একটা ক্ষোভের বহিঃপ্রকাশই লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল, যেটা বিভিন্ন মহল থেকে অভিমত উঠে এসেছিল। তাহলে কি সেই বিষয়টাকে মাথায় রেখেই এবার নয়া ঘোষণা করলো, বিশেষ করে অগ্নিবীরদের জন্য এবার বাড়তি সুযোগই দিল কেন্দ্রীয় সরকার?
দেখো, সে কথায় বলতে হয় যে বিরোধীরা যে বারবার অভিযোগ করছিল যে অগ্নিবীর প্রকল্প বন্ধ করে দেওয়া বা তার প্রভাব 2024-এর লোকসভা নির্বাচনে পড়েছে, এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে যদি এখন কেন্দ্রীয় সরকার অগ্নিবীর প্রকল্পটাকে টোটালি বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের সব থেকে বড় ব্যর্থতা হবে এবং সেই ব্যর্থতা প্রকাশ্যে আসবে। অগ্নিবীর প্রকল্প যা নিয়ে বহুদিন বহু বছর যাবত একটা বিতর্ক চলছে এবং সেই বিতর্কের মাঝেই বিরোধীদের কটাক্ষ, বিরোধীদের বক্তব্য, সমস্ত বিষয় তারা যাচাই করার পর যখন এই প্রকল্প বন্ধ করে দেওয়ার যদিও সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে কিন্তু বিরোধীরা আরো একটি পয়েন্ট পেয়ে যাবে, আরো একবার কেন্দ্রীয় সরকারকে তুলোধনো করতে পারবে যে অগ্নিবীর প্রকল্প মাঝপথে বন্ধ করে দেওয়া। এই বিষয়গুলি যেন বিরোধীরা হাতিয়ার করতে না পারে, তার জন্য এই অগ্নিবীর প্রকল্পকে আরো কিভাবে সফল করা যায়, কিভাবে তার সুবিধা গ্রহণ করতে পারবে যুবকেরা, এই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে আগামী 5 বছর আরো কি কি তাদের ডেভেলপ করা যায়, পরিকাঠামো কিভাবে উন্নয়ন করা যায়, এই বিষয়গুলির উপর যথেষ্ট জোর দেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় যদি আমাকে বলতে হয়, তবে বিরোধীদের কথা মেনে অগ্নিবীর প্রকল্প বন্ধ করে দিলে আগামী দিনে কেন্দ্রীয় সরকার এই অগ্নিবীর প্রকল্প নিয়ে বারবার চাপে পড়তে হবে, বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হবে। তাই এই বিষয়গুলি না করে একেবারে পরিকাঠামো উন্নয়নের দিকে কিভাবে আরো এগিয়ে যাওয়া যায়, তার জন্য কিন্তু এবার কেন্দ্র ঠিক উল্টো পথে হেঁটে অধিক টাকা বরাদ্দ এবং 10% সংরক্ষণের কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় আমাদের প্রতিনিধি তুলে ধরলো। তবে অগ্নিবীরদের জন্য এবার বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যা কিনা বলা হচ্ছে সমস্ত রকম আধা সেনা নিয়োগের ক্ষেত্রে এবার 10% সংরক্ষণ পাবে প্রাক্তন অগ্নিবীররা। এক কথায় বলতে গেলে বিরোধীদের যে কটাক্ষ এতদিনের, তারই পাল্টা জবাব দিল আজ মোদী সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।